স্বাধীনতার পর প্রথম প্রজাতন্ত্র দিবস। জওহরলাল নেহেরু ব্যক্তিগতভাবে তাকে অনুরোধ করলেন প্রজাতন্ত্র দিবসের পদযাত্রায় সানাই বাজানোর জন্য। প্রথমেই নাকচ করে দিলেন, বললেন, একমাত্র মহরমের দিন ছাড়া আমি দাঁড়িয়ে সানাই বাজাই না। নেহেরু দিনটির গুরুত্ব বুঝিয়ে আবার অনুরোধ করায় রাজি হলেন। খাঁ সাহেব ভাবনায় পড়লেন, কি বাজানো যায়। হঠাৎ বেনারসের ঘাটে মাঝিদের গানের সুর কানে এলো। সঙ্গে সঙ্গে ঠিক করে ফেললেন কি সুর বাজাবেন। সেদিন বাজালেন গঙ্গা দোয়ারে বানাইয়া বাজে। সানাইয়ের সুরে সেদিন দেশবাসীর কাছে দরিদ্র শ্রমজীবী মানুষের মেঠো সুর পৌঁছে দিতে চেয়েছিলেন তিনি। ব্রিটিশ ভারতে মুসলিম পরিবারে জন্মদত্ত নাম কামরুদ্দিন, কিন্তু পুত্র সন্তান হওয়ায় সানাই বাদক ঠাকুরদা বলে ফেললেন বিসমিল্লাহ, অর্থাৎ আল্লাহর নামে। সেই থেকেই তিনি বিসমিল্লাহ। মাত্র 6 বছর বয়সে বারাণসীতে চলে এসেছিলেন। মামা আলীবক্স বিলায়েতু খান ছিলেন কাশী বিশ্বনাথ মন্দিরের সানাই বাদক। তার কাছেই সানাই শেখা শুরু বিসমিল্লাহ। তার সঙ্গে মাত্র 14 বছর বয়সে এলাহাবাদ মিউজিক কনফারেন্সে যান কিশোর সানাই বাদক বিসমিল্লাহ। সকালে রোজ গঙ্গা স্নান করতেন, দিনে 5 বার নামাজ পড়তেন। তারপর সন্ধ্যায় রোজ বালাজি মন্দিরে চাতালে রেওয়াজ করতেন। কখনো দাঁড়িয়ে সানাই বাজাতেন না। শুধু বছরে একদিন মহরমের দিন, ওই একটা দিন তিনি রাস্তায় বেরিয়ে কোনো রাগ বাজাতেন না, বাজাতেন বিলাত গীতি নোহা। প্রতিটি অনুষ্ঠানে রঘুপতি রাঘব অবধারিত ছিল। রাধাকৃষ্ণের লীলা পরিবেশন করতে করতে তিনি বলতেন, বাজাতে বাজাতে মনটা আমার বৃন্দাবনে চলে যায়। সঙ্গীত সুরের সেই পরিবেশন তখন আর শুধু পারফরমেন্স থাকতো না, হয়ে উঠত মানব দর্শন। শৈশবের কথা বলতে গিয়ে বলতেন, প্রতিদিন ভোরবেলা গঙ্গা স্নান করে মসজিদে গিয়ে নামাজ পড়তাম, তারপর বালাজি মন্দিরে গিয়ে সারাদিন সানাই বাজাতাম। কই কোনোদিন তো অসুবিধা হয়নি। 92 বছর বয়সে প্রয়াত হন bismillah khan. তাঁর প্রয়াণে একদিন জাতীয় শোক ঘোষণা করেছিল কেন্দ্রীয় সরকার। তাঁর নশ্বর দেহ সমাধিস্থ করা হয়েছিল বারাণসীর ফতেহমান গোরস্থানে। ভারতীয় সেনা 21 তোপ ধ্বনিতে বিদায় জানিয়েছিল বৃদ্ধ সানাই বাদককে। বিসমিল্লার সঙ্গেই মাটি দেওয়া হয়েছিল তার প্রিয় একটি সানাইকেও। তিনি বলতেন, বিভিন্ন ঘরানা থেকে ফুল তুলে এনে আমার সানাইয়ে ভরে দিও, তৈরি হয় সুরের গুলদস্তা। আজ ভারতের 75তম প্রজাতন্ত্র দিবসের শুভ দিনে আরও একবার স্মরণ করি সুর সম্রাট bismillah khan মহাশয়কে।